এই সুযোগে আজকে আমাদের KOLPOTORU থেকে আপনারা এই অফারটা নিয়ে নেন। এটা অনলাইন অফলাইন সব জায়গায় 50% ডিসকাউন্টে হাজারের ঘরে দিব। 3-3,500 রেঞ্জের ড্রেস হাজারের ঘরে থাকছে, পেয়ে যাবেন। আমি কিন্তু এখন প্রত্যেকটা ড্রেস একটা করেই আপনাদেরকে আমরা দিব, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস একটা করে আছে। এগুলো সব 4 পিস ড্রেস। স্যান্টুন দেখেন, স্যান্টুনের সালোয়ার, ওকে, স্যান্টুনের সালোয়ার। এবং আমরা সাধারণত এগুলো জানি, আপনারা ভালো করে জানেন যে এগুলো কিন্তু মোটামুটি 3500-3000 রেঞ্জের ড্রেস, ঠিক আছে? সেটাই কিন্তু আজকে 1000 টাকার ঘরে যাবে। রেডি 1 2 3। প্রথম ড্রেসটা যে নিবেন তাড়াতাড়ি ডান করেন, ব্ল্যাকটা যে নিবেন তাড়াতাড়ি ডান করে ফেলবেন। আমি ড্রেসের প্রাইস বলবো আর আপনার 1800 টাকা করে এই ড্রেস আপনারা এখন যদি আপনারা পারচেজ না করেন তাহলে কিন্তু এই ড্রেস আর পাবেন না, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। এই মুহূর্তে যারা যারা ডান করবেন প্লিজ তাড়াতাড়ি ডান করে ফেলেন। আমরা কিন্তু খুবই খুবই খুব কমে কখনোই পারচেজই করতে পারেননি। দেখেন স্লিভটা কত বড়, সবকিছুই কিন্তু পাশে দেওয়া আছে, ঠিক আছে? এই হচ্ছে জামাটা এবং এই হচ্ছে আমার স্যান্টুনের সালোয়ারটা এবং ইনারটা সাথেই আছে। এগুলো কিন্তু 4 পিসের ড্রেস। এই হচ্ছে আমার ওড়নাটা, পুরো পিওর একেবারে জর্জেটের মধ্যে ওড়নাটা। অফলাইন থেকেও নিতে পারবে সবাই। প্লিজ একটু মাশাআল্লাহ বলেন সবাই, প্লিজ ডান বলেন। এত কম প্রাইসে আপনাদেরকে ড্রেস KOLPOTORUই পারে 1800 টাকায়, ঠিক আছে? যারা এখনই ডান করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন 1800 টাকা। এইটা কতজন আপুরা নিবেন একটু তাড়াতাড়ি ডান করেন। 1800 টাকায় কিন্তু সব ফুরিয়ে যাচ্ছে। আমি কিন্তু একবার একবার করেই খুবই সুন্দর, সব সেমি স্টিচ করা, ঠিক আছে? 4 পিস ড্রেস আপনারা যারা 1800 টাকায় নিবেন তাড়াতাড়ি, এগুলো ইনার সহ আছে। কত চমৎকার ওড়নাটা, ওড়নাটাই তো পুরো মনে হচ্ছে সাক্ষাৎ ভালোবাসা, ঠিক আছে? এই জামাটা মনে হয় আরো আছে, এটার কয়েকটা কালার দেখেছিলাম। এই আপনি এটার আপনারা 3600 টাকা থেকে আমাদের এইটারও কয়েকটা কালার আছে, এটা দেখাও। মানে মাথা নষ্ট করা শিফনের আছে। আপনাদের এই 2 দিনের ডিসকাউন্ট করার জন্য আজকে আমার যতটা সাধ্য মতো আমি 50টা ড্রেস আজকে আমি দেখাবো। আপনারা দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি মাত্র 1800 টাকায়। মানে এরকম 3600 টাকার ড্রেস 1800 টাকায়। যারা যেটা নিবেন তাড়াতাড়ি ডান করে। এইটা কি ড্রেস দেখেন তো, এইটা কি ড্রেস, এটা কিন্তু মারাত্মক সুন্দর একটা কালেকশন। যারা নিবেন তারা তাড়াতাড়ি ডান করে ফেলেন। বিশ্বাস করেন আপনারা না নিলে পুরো লস হয়ে যাবে। দেখেন সব 3000, 3500, 3600 করে এগুলা বেসিক দাম, সেইটাই আজকে 1800 টাকা হাজারের ঘরে চলে যাচ্ছে। প্লিজ তাড়াতাড়ি ডান করে ফেলেন। আমরা কিন্তু আজকে না, আমরা কালকে পর্যন্ত অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু এখন আপনাদের এই সুযোগ আর কখনোই পাবেন না। শুধুমাত্র ওপেনিং উপলক্ষে কিন্তু আমরা এই সুযোগটা দিচ্ছি। 3600 টাকার ড্রেস আর সিকোয়েন্সের কিছু বুটিক, দিল্লি বুটিক থাকবে এই মুহূর্তে, যেগুলো হচ্ছে হাতের বুটিকের কাজ করা, হাতের বুটা ওয়ার্ক করা, ঠিক আছে? আপনারা বুঝতেই পারছেন ড্রেসগুলো কত সুন্দর দেখছেন তারা। এগুলো আমাদের আজকে শোরুমেই এগুলো আছে, আপনারা অনলাইন থেকে নিতে পারেন, অফলাইনে যদি আপনাদের আসতে সুযোগ পারছেন। আমরা 50% ডিসকাউন্ট দিয়েছি। এটা বুঝেন 1300 টাকার ড্রেসে 500 টাকা করে। এগুলো পরলে খুব সুন্দর লাগবে। আমি আসলে আজকে লাইভে প্রচুর ড্রেস দেখাতে হবে, তো এই জন্য চেষ্টা করতেছি, আপনারা দেখেন কত সবাই চলে আসেন, নাহলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো মিস হয়ে যাবে। আপনারা পাবেন। নিয়মিত সাপোর্ট না করতেন তাহলে কিন্তু আজকে আমরা এরকম ডিসকাউন্টে প্রোডাক্ট দিতে পারতাম, দামে আমরা দিয়ে দিচ্ছি। তাহলে বুঝেন এটা আমাদেরকে কতটা। দেখেন ১৮০০ টাকায় আপনারা কি পাচ্ছেন আজকে, সব কিন্তু সুন্দর ড্রেস। এটাও যাচ্ছে মাত্র ১৮০০ টাকা, স্যান্টুনের সালোয়ার এবং খুব সুন্দর, আমরা অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছি। যারা এখন ডান করবে, এই ড্রেসটাও যাচ্ছে নামে মাত্র প্রাইসে ১৮০০ টাকা। জাস্ট এখনই ডান করলে আপনার বলতেছি, আমি ভুল প্রাইস বলতেছি, ১৮০০ টাকা, আমি আরো ৫০ টাকা বাড়াই বলতেছি। ইয়েস, আমাকে দুইটা দাও। তো অনেক সুন্দর, এগুলোর প্রাইস হচ্ছে ১৮০০ টাকা, ১০০০ না। দেখেন কি চমৎকার একটা লুক আসে, তাই না? খুব সুন্দর একটা লুক আসে। এই ড্রেসটা যাচ্ছে মাত্র মাত্র, আমি এতক্ষণ ধরে খুঁজছিলাম, আপনারা একটু খালি ড্রেসটার কাজটা একটু খেয়াল করে দেখেন। এই ড্রেসটা যাচ্ছে মাত্র ১৮০০ টাকায়। হচ্ছে আমার ওড়নাটা, দেখেন কি সুন্দর একটা ড্রেস, মারাত্মক সুন্দর একটা ড্রেস আপনাদের দিচ্ছি আজকে only ১৮০০। This is really nice, ১৮০০ টাকা, অনেক সুন্দর, ঠিক আছে। এক বলেন, আপনারাই আমাকে বলেন, এটা যে কোনো জায়গায় যদি এটা প্রাইস দেখেন ১৮০০ টাকা, আপনি অন্য কোথাও কম সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে দেখেন, আমি এইমাত্র যে ড্রেসটা দেখিয়েছি আপনাদের, সেটার ওড়নাটা কত সুন্দর। ১৮০০ টাকায় কি পাচ্ছেন দেখেন, ১৮০০ টাকায় কি পাচ্ছেন। This is really wow. এটা অনেক সুন্দর একটা ড্রেস, ১৮০০ টাকায় এটা যাচ্ছে। This is really wow. এই জামাটাও আপনারা পাচ্ছেন ১৮০০ টাকায়, সুন্দর ১৮০০ টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওয়াও করা আছে এবং আমরা হচ্ছি জাস্ট ওয়াও, দেখেন কি সুন্দর শিফনের একটা ওড়না পাচ্ছি। সাদা ড্রেসটাও খুব সুন্দর। আমি একটু আপনাদেরকে এটা এভাবে পুঁতির কাজ করা, মানে পার্লের কাজ করা আছে ওড়নাটার মাঝে, ওড়নাটার মাঝে পার্লের কাজ করা আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর dress, thank you so much. এগুলো খুবই সুন্দর স্যান্টুনের ড্রেস এবং স্যান্টুনের সালোয়ার এবং ওড়নাটা হচ্ছে পিওর ইন্ডিয়ান মাসলিনের উপরে আছে। ড্রেসটাও খুবই সুন্দর, একদম শেলফ ওয়ার্কের মধ্যে আছে ড্রেসটা, সুন্দর। এটাও একদম কপার টাইপের, একটু অ্যাশও না, গ্রে টাইপের কালার, অনেক চমৎকার। এটাও ১৮০০ টাকা। ঠিক ২০ টাকার লাইভে যাব কিছুক্ষণ পরে, আপনারা রেডি হয়ে যান। মারাত্মক চমৎকার একটা সুন্দর ড্রেস। আপনারা যারা চেষ্টা করতেছি আপনাদেরকে সবই দেখানোর, যারা যারা এখন ডান করছেন, অনেক সুন্দর, এগুলো কিন্তু খুবই সুন্দর। ১৮০০ টাকা, ১৮০০ টাকায় এই ড্রেস।